আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে একটা ড্রাইভারদের জন্য। মানে ড্রাইভারদের জানা এটা জরুরি, এটা জানতেই হবে কেমন স্যালারি এবং তাদের কি ভিসাতে আসলে, কেমন ভিসাতে আসলে তাদের কত টাকা খরচা হবে বা কেমনভাবে আসবে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। তো সববার প্রথম যে কাজটা করতে হবে আপনাদেরকে ভিসা বার করতে হবে। ভিসা বার করতে ভাই ব্রাদার থাকলে ওগুলো তো আলাদাভাবে বলাই আছে অন্য ভিডিওতে, সব ভিডিওতে বলাই আছে কীভাবে ভিসা বার করতে হবে না করতে হবে, কী কী করতে হবে সব বলা আছে। তো সবার প্রথম হচ্ছে যে যারা নতুন driver, হাউস driver আসতে চাও, তারা 100 থেকে 120 দিনারের মধ্যে বেতন, 100 থেকে 120 দিনার। এবার 100 কাদের আর 120 কাদের? যেমন তুমি যদি সৌদি আরব থেকে বা কাতার থেকে বা যে কোনো কান্ট্রি থেকে কুয়েতের মধ্যে রিটার্ন আসো, তাহলে তোমার বেতন 120 দিনার বা 130 দিনার যেরকম হবে এরকম বেতন। আর যদি একদম নতুন হয়ে থাকো, ইন্ডিয়া থেকে প্রথমবার ফার্স্ট টাইম এখানে আসবা, তো তোমার বেতন 100 দিনার, এরকম একটা বেতন। এবার তাদেরকে কাজ কী কী করতে হয়, সেই কাজ হাউস ড্রাইভারের কাজ হলো যেমন ফ্যামিলি হবে তেমনই কাজ। আপনার যদি ছোট ফ্যামিলি হয় আপনার কাজ খুব অল্প, আর যদি অল্প ফ্যামিলি বড় হয় তাহলে সেরকম কাজ আছে। বেশি বলা ভুল হবে, কিন্তু হাউস driver বা হাউস বয় যারা আসে তাদের কাজ বেশি থাকে না, খুব অল্প অল্প কাজে বেতন বেশ ভালোই পাওয়া যায়। তো যারা হাউস driver আসতে চাও তাদের যদি বড় ফ্যামিলি থাকে, ধরেন 4-5 জন থাকে এক ফ্যামিলিতে, তাহলে আপনাকে কি করতে হবে, বাচ্চা যদি থাকে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এবং ওরা যদি কোথাও ঘুরতে যায় ম্যাডাম সহ বা আপনার কফিল যে থাকবে সে যদি অন্য জায়গায়, কপিলদের গাড়ি থাকে আলাদা আলাদা, সবার গাড়ি থাকে, এই ড্রাইভারের গাড়ি আলাদা থাকে। তো ওরা যদি মানে বেশিরভাগ কপিলরা নিজের গাড়িতে যায়। এবার যদি বেশি বয়স হয় আপনার কপিলের, যদি মানে বয়সটা বেশি হয় 50 বা 60 বছর 70 বছর, মানে এরকম যদি বেশি বয়স হয় তাহলে আপনাকে বেশিরভাগ নিয়ে যাওয়া করাবে। আর বাচ্চা থাকলে বেশি, যদি বাচ্চা থাকে 4-5টা, এদের বাচ্চা অনেক থাকে, কুয়েতিদের বাচ্চা অনেক থাকে, কারণ এক একজন 3টে 4টে 5টা করে বাচ্চা নেয়। আর একটা বিয়ে তো করে না এরা, 2-3টা করে বিয়ে করে, এরকম একটা বিষয়। আপনাদের বিষয় স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, তারপরে হোটেল থেকে খাবার এনে দেওয়া, এরকম এরকম কাজ। আর যারা সোম ভিসাতে আসতে চাও তাদের মানে খুব ফ্রিডম, মানে নিজের মতো আপনি কাজ করতে পারবেন। যেমন ট্যাক্সি চালাতে পারবেন, তালাবাতে কাজ করতে পারবেন, তালাবাত মানে ফুড ডেলিভারি। তারপরে আপনি অন্য কপিলের কাছ থেকে গাড়ি নিয়ে চালাতে পারবেন ভাড়াতে। সেই কপিলকে মাসে মাসে কীরকম টাকা লাগবে সেরকম তারা বলে দিবে, এত টাকা আমি মাসে নিব, এবার তুমি যেরকম করবা করো। সব খরচা কিন্তু আপনার, আপনার একামা খরচা, মানে একামাটা নিজে বানাতে হয়। একামা যারা সোম ভিসা, সোম ভিসা মানে ফ্রি ভিসা যেটা বলছে, ফ্রি ভিসাতে যারা আসতে চায় তাদের নিজের একামা বানাতে হবে, একামাটা নিজে বানাতে হবে, কপিল বানিয়ে দেবে না। আর হাউস ড্রাইভারে যদি আসা হয় ওটা হলো খাদেম ভিসা, ওটা 20 নম্বর ভিসা। আর যারা সোন ভিসাতে আসে তাদের 18 নম্বর ভিসা। তো 20 নম্বর ভিসা যাদের হয় তাদের কপিলরা বানিয়ে দেয়, আর যারা 18 নম্বর ভিসাতে আসে নিজেকে বানাতে হয়, এগুলো একামা নিজে লাগাতে হয়, মানে প্রতি 2 বছর পর পর লাগাবে। কিন্তু এতে ইনকাম আছে, ভালো ইনকাম আছে ফ্রি ভিসাতে। আপনি একটা ধরেন ট্যাক্সি চালালেন, ট্যাক্সিতে যেরকম ইনকাম হবে সেরকম আপনার। এবার ট্যাক্সিতে মানে আর একটা নিয়ম আছে কীরকম, যে আপনি যদি একটা ট্যাক্সি মানে চালান 5 বছর একটানা গাড়িটা চালান, তো সেই গাড়িটা আপনার হয়ে যাবে। আর তাকে প্রতিদিন মানে কিছু টাকা লাগে, ওরা যেরকম আপনি যেরকম কথা বলে নেবেন সেরকম হিসেবে ওরা টাকা নিয়ে নেবে। মানে আপনি ধরেন একটা ট্যাক্সি ভাড়াতে নিলেন, ভাড়াতে বলে তো আপনি একটা কোম্পানিতে যোগাযোগ করে আপনি ট্যাক্সিটা নিলেন, সেই ট্যাক্সিটা বলেন আমি এটা চালাবো, সেরকম ওরা কত টাকা লাগবে প্রতিদিন বা প্রতি মাসে এরকম একটা হিসাব করে তারা টাকা নিয়ে নেবে, সেই হিসাবে আপনি চালাবেন। আর যদি নিজে গাড়ি কিনতে চান আপনি নিজেও গাড়ি কিনতে পারবেন, আপনার বিষয় সেটা। আপনি মানে টাকা দিয়ে আপনার যত বাজেট থাকবে সেই রকম টাকা দিয়ে আপনি নিজে গাড়ি কিনে চালাতে পারেন, তো ইনকাম অনেক। যারা নিজে গাড়ি চালায়, নিজে কিনে গাড়ি চালায় তাদের অনেক টাকা ইনকাম। আর যারা ভাড়াতে গাড়ি চালায় তাদেরও আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম হয়, খারাপ না। আর হাউস ড্রাইভারে যারা থাকে তাদের তো ফিক্স থাকে কত টাকা বেতন হয়, তাদের তো ফিক্স বলে দিলাম। আর যারা সোন ভিসাতে আসে তাদের ইনকামের মানে পারফেক্ট ইয়ে নাই যে আমি কত টাকা, তুমি যত টাকা নিজে ইনকাম করে নিতে পারবা, নিজে যত টাকা ইনকাম করে নিতে পারবা। তুমি যদি 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা, 8 ঘন্টা, 7 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা যেমন কাজ করবেন সেটা আপনার উপরে নির্ভর করে। আপনি যত বেশি কাজ করবেন তত আপনার ইনকাম হবে। আর যদি ভাবেন আমি কাজ করবো না তাহলে আপনার লস, এরকম একটা বিষয়। আর ড্রাইভারে এগুলাই কাজ। যেমন বললাম এই হাউস ড্রাইভারে যেমন ফিক্সড রেট থাকে, তাদের কাজ বলে দিলাম কী কী কাজ, কিন্তু হাউস ড্রাইভারে খুব কম কাজ। আর যারা সোন ভিসা মানে নিজের নিজের একামা, তারা আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন। সোন ভিসা মানে হচ্ছে যে শুধু ড্রাইভার তা না, শুধু driver তা না, আপনি যে কোনো কাজ করতে পারেন, যে কোনো কাজ। আপনার এটা ভালো লাগলো না, ওটা কাজ করতে লাগলেন, এক মাসে এটা করলেন, ওইটা করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। কারণ ওটা থেকে আপনাকে আটকাবার মতো নয় যে তুই এখানে কেন কাজ করবি না, কেন চলে যাবি, সেরকম আটকানোর মতো কেউ নয়। আপনার নিজের একামা, আপনি যে কাজ ইচ্ছা সে কাজ করতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। শরণ ভিসা এইটা নিয়ম, কিন্তু আপনার ওটা টাকা অনেক বেশি লাগে। যদি এজেন্ট ধরে আসেন মোটামুটি আপনার 3 লক্ষ টাকার কাছাকাছি লেগে যাবে ইন্ডিয়ান টাকা। আর যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে মোটামুটি 10-এর ওপারে, 10+, 10 লাখেরও বেশি, 12 লাখও লাগে, কারো 13, কারো 14, কারো 11, এরকম লাগে। আর যদি আপনি এমনি কেউ যদি ভিসা মানে দেয় তাহলে অল্প টাকায় হবে, 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকায় আপনার ইন্ডিয়ান টাকায় হয়ে যাবে। আর বাংলাদেশিদের তো এরকম আপনি যেই ভিসা দেন না কেন আপনার অনেক টাকা লেগে যাবে। এমনি নর্মাল ভিসাতে ওদের আসতে, খাদেম ভিসাতে আসতে মোটামুটি 5 লাখ টাকার উপরে লাগে, 5 লাখ টাকার উপরে লাগে, এরকম একটা বিষয় আছে। তো যারা যারা কুয়েতে ড্রাইভার জানো, লাইসেন্স বানাও, দেশে থেকে লাইসেন্স বানিয়ে অবশ্যই কুয়েত আসো। কুয়েত দেশটা অনেক ভালো। আর আমি 2 বছর আছি কুয়েতে, অনেক ভালো একটা দেশ। এখানে অনেক ইনকামও আছে আলহামদুলিল্লাহ, বেশ ভালো ইনকাম আছে, আপনি যত ইনকাম করে নিতে পারবেন। আর যাদের ফিক্স বেতন তারা তো ওই টাকাই পাবে, কিন্তু বছর বছর বাড়ে। তো এই যে এই ছিল আমাদের ভিডিও। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন আরও ভিডিও পাবেন। তো ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে সবাইকে, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।